একটা দেশে তোমরা বাধা, আমার দেশ তো।
আচ্ছা তুই খা আগে, খেয়ে নে।
টাইম হচ্ছে রে, ফটাফট খা, টাইম হয়ে গেছে। রেড রেড হয়ে গেল এটা।
হ্যালো ফ্রেন্ডস, সকাল সকাল আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। আমি Madhu, welcome to Takudeb vlogs. আমার আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগতম এবং আমার অনেক ভালোবাসা। তো চলো দেখো, আমি ছেলেকে, আমি না মানে ওর বাবা ওকে রেডি করাচ্ছে, আর আমি টিফিনটা রেডি করিয়ে দিয়েছি। তো বাদ বাকিটা ওর বাবাই করে আর কি। এটা হচ্ছে, এটা ভাগ করা আছে, মানে কিছু কিছু কাজ ভাগ করেই রাখা আছে আর কি, নাহলে তো কিছুই করবে না। মানে মেয়ে বলে শুধু মেয়েকেই করতে হবে, মানে এটা মানে বাধ্যতামূলক। তো যাই হোক চলো, ও রেডি করাচ্ছে, আমি ওর টিফিন ফিফিন রেডি করে দিয়েছি, আর ও যেটা খেয়ে যাবে সেটা রেডি করে দিয়েছি। করিয়ে দিয়েতে ওর বাবা ওকে রেডি করে দিচ্ছে। এবারে বাস চলে আসবে, চলো ও ও বেরিয়ে যাক। নাহলে ব্যাগটা বাবাইকে দে, চাবিটা নাও।
ম্যামকে বলবো, ঠিক আছে।
টাটা। ডেট পুট করবি, হ্যান্ড রাইটিং ভালো করবি, আর ডেটটা পুট করবি মনে করে বাবা, নাহলে কিন্তু আমি আজকে খুব মার দেবো। তো এই হচ্ছে ঘরের অবস্থা। বিছানাটা শুধু উঠেছে, বাদ বাকি আর কোনো কিছু এখনও হয়নি। চলো আর একটা ঘরে যাই, এটার অবস্থা তো আরও খারাপ। দু এখানে তো রোদ্দুর, এত সুন্দর রোদ্দুর, চার দিন লাগছে জামা কাপড় শুকনো হতে। তো কালকের আমি চার দিনে জামা কাপড় শুকনো করে যে রেখেছি, আজকেরই ভাঁজ করবো। এই যে এখানটায় দেখো, চলো গুছাই এবারে। তো এখানে আমি মেথি শাক বেগুন, তো আগের থেকে এই যে আমি বেগুন ভাজা করে রেখে দিয়েছি। আর করব ডিম। তো ডিম সেদ্ধ করে তো ওটাকে আমি লবণ হলুদ মাখিয়ে রেখেও দিয়েছি। তো বেশি কিছু করবো না আজকে, তাড়াহুড়ো।
তো এদিকে দেখো রান্নার কাজও হয়ে গেছে প্রায়, আর এদিকে দেখো জামা কাপড়ও বেরিয়েছে, কারণ এদিকে মানে রোদ্দুর ওঠেনি বলে শুকনো হচ্ছে না, আর এদিকে আবার ডেলিটা ডেলি জমছে। তো একটু ভিজিয়ে রাখি, পরে একটু পরে গিয়ে ধুয়ে নেব বলে আমি এই যে সব জামা কাপড়গুলো নিয়ে ভিজিয়ে রাখলাম সার্ফের জলে। করতেই তো হবে, কিছু করার নেই। এক এক সময় ভাবি মেয়ে হয়ে না জন্মালেই ভালো হতো, যদি ছেলে হয়ে জন্মাতাম ভালো হতো। যাই হোক, ভগবান যাকে যেভাবে করেছে এর তো কিছু করার নেই। তো যাই হোক, দেখো গাছগুলো লাগিয়েছি, গাঁদা গাছগুলো ভালো মানে এখন তো এখানে ঠান্ডাই আছে, তো এখনও ফুল দেবে আর কি, যার জন্য নিয়ে এসেছি। এই যে কয়েকটা ফুল, গাঁদা ফুলের গাছ নিয়ে এসেছি, আর একটা দেখো সাদা ফুল নিয়ে এসেছি। এটা তো খুবই সুন্দর লাগছে, আমার এত ভালো লাগছে সাদা ফুলটা, মানে খুব ভালো লাগছে। তো যাই হোক, এটা খুব ইচ্ছে আছে, সামনে একটা বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়িতে আমি এই ফুলটা মাথায় দিয়ে যাব, <laughs> খুব ইচ্ছে আছে, জানি না কী হবে ততদিনে। তো যাই হোক, মোটামুটি লাগিয়েছি। কমেন্ট করে বলো গাছগুলো কেমন হয়েছে। তো চলো ওদিকে সব কাজকর্ম শেষ হয়ে গেছে, কারণ রান্নাবান্নাও করে নিয়েছি, জামা কাপড়গুলো সব ধোয়া হয়ে গেছে। এরপর আমি যাব স্নান করতে যাব, কারণ আবার স্নান করে ঠাকুরকে ফুল দিতে হবে, দিয়ে আবার ছেলে আসবে, ছেলেকে আনতে যেতে হবে আর কি। তো চলো, পুজো দেওয়ার সময় ভিডিও করতে পারিনি, কারণ আমার একটু কেমন কেমন লাগে। যাই হোক, তো তারপরে পুজো দেওয়ার পরেই তোমাদেরকে ভিডিও করলাম আমি, তো মানে দেখালাম। তো দেখো এদিকে পুজো দেওয়া হয়ে গেছে, ছেলেকেও আনতে চলে যাবো, টাইম হয়ে গেছে। তো দেখো ছেলেকে নিয়ে টিয়ে এসে ওকে খাইয়ে দাবিয়ে ঘুম করিয়ে তারপরে ওকে নিয়ে আমি এখন টিউশনে বেরিয়ে গেছি, কারণ হ্যাঁ সামনে এক্সাম চলে এসছে। তো
Two liter seven hundred milliliter.
কি করেছো কি, এটা সলিউশনটা কি করেছো,
Um, uh, <coughs> subtract.
কি স্টোরিটা একবার পড়ো আমি শুনি।
Mother prepared two liter seven hundred milliliter of tea from the for the family.
hmm Hmm
The family drank one liter four hundred seventy-five milliliter of it.
hmm Hmm
How much tea is left in the teapot?
আচ্ছা আচ্ছা, কি করেছিস? মুছছিস কেন এখন?
একটা
তাহলে তাহলে ভুল হয়েছিল, তাহলে আমি জন্য চেক করতে বলেছিলাম।
শুধু একটা, হ্যাঁ ব্যাস। তারপর শোনো তো পুরোটা
না শুনবো না, তাহলে তুমি চেক করো না কেন?
করলাম তো।
না আমি বলার পর তো চেক করেছো, আমি তো তোমার এক্সামে হলে আমি যাব না।
আচ্ছা ঠিক আছে, ভিডিওটা করা বন্ধ করো। সবসময় পড়াইতে তো ভিডিও করতো, বন্ধ করো।
তুমি ডেট পুট করো, ঠিক আছে? তাহলে কোশ্চেন নাম্বার কোনটা কোনটা বললাম?
এই যাই যাই।
ঠিক আছে, কি আছে এই ডেটা কি আছে পড়ো দেখি, জোরে জোরে পড়ো দেখি, জোরে জোরে পড়ো।
How much is four rupees forty nine point five hundred more than rupees twenty four point sixty
হ্যাঁ হ্যাঁ, কি করতে হবে?
more than plus না মাইনাস,
কেন মোর দেন মানে মাইনাস করতে হবে?
হ্যাঁ মোর দেন মাইনাস। কেন বলবো?
হ্যাঁ
বলতে চাইছে যে এখানে ফর্টি নাইন রুপিস সিক্সটি পয়সার থেকে ও না না sorry forty nine point fifty পয়সার থেকে টোয়েন্টি ফোর পয়েন্ট সিক্সটি পয়সা কত কতগুলো বেশি আছে, কত বেশি টাকা আছে,
হ্যাঁ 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 আচ্ছা
তাহলে তো এটা মাইনাস করেই বোঝা যাবে।
আচ্ছা
তাহলে হচ্ছে ফর্টি নাইন পয়েন্ট ফিফটি পয়সা and minus twenty four point sixty পয়সা, যেটা অ্যান্সার আসবে সেটা ততটা মাইনাস ততটা বেশি আছে সেরকম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে করো।
তারপর how much is less, how much is first rupees fourteen point twenty less than rupees forty point forty point zero zero paise, এখানে আবার লেস, আচ্ছা লেস, এখানে যেমন প্লাস করতে হবে, না প্লাস না মাইনাস, হ্যাঁ মাইনাস।
hmm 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 হুম হুম ভালো করে দেখে কর।
হুম
উঠে বস।
ডাকার কো ডাক তো একার র
ডাকাতার
ডাকার ডাক ক ডাক।
ডাক্তার, কয় তয় আকার র।
হুম
বেলুন বাড়িটা বল দেখি।
এক সেকেন্ড, ইন্ট্রোডাকশন দিয়ে
নো, এটা এমনি বলো।
শোনো। আজকে তো আজকের দুদিন হয়ে গেল, স্যার বলছে যে হচ্ছে, স্যার বলছে do you do anyone know song, দুইবার আমি বলছি, বলছে you are a very good boy, you know all song.
ভালোই বসো, ভালোই বসো। হ্যাঁ হ্যাঁ হুম হুম কি কি সং করেছিস?
প্রথমে কি জানো, আহা কি আনন্দ আর আজীব দাস্তানি,
তাই?
একদিনে একটা করে।
কোন স্যারকে বলেছিস?
Durga sir,
Durga sir means কোন কোন সাবজেক্ট?
কম্পিউটার স্যার।
বলো।
আমি আরো কিছু গান শিখবো আজকে।
হুম, এক্সাম হয়ে যাক তারপর গান শিখবে।
না, রোজ বাস অ্যাসেম্বলি লাইনে আমি গানবো গাইবো, তাহলেই তো ভালো হবে না?
হুম হুম।
হ্যাঁ।
অ্যাসেম্বলি লাইনে গান গাইছিস তুই কোনো দিন?
হুম,
অ্যাসেম্বলি লাইনে?
মিন্স মিন্স এটে মিন্স হচ্ছে বাস লাইনে,
সেটাই বল।
তাই হয়। আচ্ছা, স্টার্ট। বেলুন বেড়ি, কবি শঙ্খ ঘোষ। তোমরা সবাই মাটির মানুষ, আমার কাছে বেলুন বাড়ি, সেই বেলুনে সমস্ত দিন শূন্যে ভেসে দিচ্ছি পারি। তোমরা দেখো মাথার ওপর কেমন করে মেঘ চলে যায়, উপর থেকে সেই মেঘকেই দেখছি আমি পায়ের তলায়। একটা দেশে তোমরা বাঁধা, আমার দেশ তো হাজার হাজার। এমনি আমার বেলুন বাড়ি, কোনোই সীমাই থাকে না যার। তোমরা কি চাও আমার মতো থাকার সাথে চলার সাধু? নিজের নিজের বাড়ির ওপর মস্ত একটা বেলুন বাঁধো। নমস্কার।
বাহ, ভালো হয়েছে। কাশিও তো হয়েছে খুব।